মর্নিং বন্ধুরা, দেখো আজকে কি রান্না করেছি। আজকে রান্না করেছি হচ্ছে গরম গরম ভাত, আর এদিকে বানিয়েছি, মানে আমি এক জায়গায় যাব তার জন্য বানিয়েছি ডিম আলুর ঝাল, আর এদিকে বানিয়েছি হচ্ছে কচু আলু বেগুনের তরকারি। তোমরা একটু রান্না করে খেয়ে দেখো, ভীষণই ভালো লাগবে, আমার তো প্রচুর ভালো লাগে। আর এদিকে বানিয়েছি এটা আমার আর আমার জায়ের জন্য, মানে আলু সেদ্ধ করে নিয়েছি, লঙ্কাদের আলু ভাতটা খেতে প্রচুর ভালো লাগে আমাদের, আমরা ওই দিয়েই ভাত খাই। আর এটা হয়েছে একটু পেঁয়াজ ভেজে নিয়েছি, এই দিয়েই আমরা ভাতটা খাবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো আমরা এক জায়গায় যাচ্ছিলাম, যেতে যেতে গেট পড়ে গেছে, তাই আমরা দাঁড়িয়ে গেছি। তার জন্য এই যে ট্রেন পাস হচ্ছে, মানে গেটে আটকে গেলে না মানে পরপর গাড়ি যেতেই থাকে যেতেই থাকে, তো মানে তিন চারখানা গাড়ি যাবে হয়তো। তারপর ওই দেখো আবার একটা গাড়ি আসছে, এটা মনে হচ্ছে মালগাড়ি আসছে। এর তো মানে বিরাট বগি, মানে প্রচুর আস্তে আস্তে যায় এবং বিশাল বড়। তো কি করব, কিছুই করার নেই, অগত্যা দাঁড়িয়ে থাকতে হচ্ছে। খালি মেল পাস হচ্ছে। আর মানে আগে একটা ট্রেন গেছে, সেটা তোমাদের দেখানো হয়নি। এই মানে এটা নিয়ে তিনখানা মানে দুখানা ট্রেন গেল, আর একটা এদিকেও গেছে। তো দেখো আমরা দাঁড়িয়ে আছি যে কতক্ষণে গেটটা খুললে আমরা একটুখানি ডাক্তারখানা যাচ্ছি, গেটটা খুলবে। ওই দেখো গেটটা খুলবে বলে প্রচুর মানুষজন মানে দাঁড়িয়ে আছে, পিছনে প্রচুর জ্যাম। আমি তার মধ্যখান দিয়েই এই ভিডিওটা শ্যুট করছি। তো দেখো তোমাদের আশা করি ভালো লাগবে। দেখতে পাচ্ছ বন্ধুরা ট্রেনটা যাচ্ছে তো যাচ্ছে, মানে এর কোনো শেষ আমি দেখতে পাচ্ছি না। মানে দেখো পরপর চলেই যাচ্ছে চলেই যাচ্ছে চলেই যাচ্ছে, কত বগি, মানে বিরাট বগি এর। দেখো যাচ্ছে কেমন, ওই দেখো কি সুন্দর যাচ্ছে। এদিকে মানে টপকে টপকে লোক চলে যাচ্ছে সাইড দিয়ে দিয়ে, আবার ওদিকে কিছু কিছু লোক স্টেশনের গায়ে দাঁড়িয়ে আছে, মানে যাবে বলে লোকজন, মানে প্রায় সন্ধে হব হব। তো দেখো ওই যে লাইনের ধারে দাঁড়িয়ে আছে, আমরা এপারে দাঁড়িয়ে আছি। ট্রেনটা যাচ্ছে প্রায় শেষের দিকে, ট্রেনটা মানে হয়েই এসেছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, তোমাদের আশা করি খুবই ভালো লাগবে। তো যেতে যেতে আমাদের অনেকটা, যেহেতু গেট পড়ে গেছিলো, তো যেতে যেতে আমাদের অনেকটা রাত্রি হয়ে গেছে, তো আমরা অনেকটা দূর যাব। তো দেখো বন্ধুরা অন্ধকার হয়ে গেছে, কিন্তু যেহেতু পুজোর বাজার সেহেতু মানে লোকজনের সমাগমটা ভালোই আছে রাস্তায়। এবং দেখো প্রচুর গাড়ি ঘোড়া যাচ্ছে, ভয়ও লাগছে। আমার বরমশাই প্রচুর চেঁচামেচি করছে, বলছে কি তুমি অন্ধকারে শ্যুট করছো কেন, ফোনটা যদি কেউ নিয়ে চলে যায়। তো কিছুই করার নেই, দেখো প্রচুর খোঁবা, মানে কোনো কিচ্ছু নেই, শুধু অন্ধকার আলো দেখতে পাওয়া যাচ্ছে, খালি খালি অল্প অল্প আলো, আর কিচ্ছু দেখতে পাওয়া যাচ্ছে না। দেখতে পাচ্ছ দূরে ওই আলো দেখা যাচ্ছে। আমি তার মধ্যে দিয়ে আমি বলছি যে একটু অন্ধকারে শ্যুট করি, দেখি কেমন লাগে।
তো দেখো গাড়ি চলছে, মানে পিছন দিকে গাড়ি, সামনের দিকে গাড়ি, কীভাবে কি করব, মানে যেতে হবে, অসুবিধায় পড়ে গেছি, কিছুই করার নেই। তো তোমাদের ভিডিওটা তোমরা মানে পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটাই তোমরা দেখবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো আমার তো মানে অন্ধকারকে প্রচুর ভয় করে, আমি অন্ধকার পছন্দ করি না, কিন্তু কি করব, মাঝে মাঝে অন্ধকারের মধ্য দিয়েও যেতে হয়। যেহেতু অন্ধকার হয়ে গেছে, তো দেখো কিছু কিছু জায়গায় আলো দেখা যাচ্ছে, মানে আলো টালো আছে, মানে দোকানগুলোতে মানে আলো টালো লাগিয়েছে। ওই যে তোমাদের বললাম না পুজোর বাজার, পুজোর সময় মানুষ ঘুরবে বেরোবে, যার জন্য আলো আছে। আবার কিছু কিছু জায়গায় একদমই অন্ধকার, মানে দেখতেই পাওয়া যাচ্ছে না, মানে শুধু অন্ধকার, শুধু মানে বাস আর লরি, লরিটাই যেন রাস্তাতে বেশি যাচ্ছে, বাস টাস তো নেই অত, আর মানে মোটর সাইকেল আর লরিটাই যেন বেশি যাচ্ছে। তো দেখো ওই দূরে মানে লরিগুলো যাচ্ছে, আমরাও আস্তে আস্তে করে যাচ্ছি। আমার বরের হচ্ছে কি ব্যাটারির গাড়ি, মানে তেলের গাড়ি নয়, ব্যাটারির গাড়ি, ওই জন্য ধীরে ধীরে যাচ্ছে। যদি জোরে যেতে গিয়ে দেখতে পাচ্ছে না, আলো চোখে পড়ছে, অসুবিধা হচ্ছে। তো দেখো ওই যে যাচ্ছি। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো বন্ধুরা দেখো এখানে একটা রেড কাউ বলে একটা মানে মিল আছে, মানে কারখানায় বলা যায় সেটাকে। এখানে আইসক্রিম, দুধ সমস্ত কিছু বিক্রি হয়, মানে তৈরি হয় কারখানার মতো। তো এখানে আমার বরমশাই বলছে কি যে চলো ওখান থেকে কিনে নেবো। আমি বলছি না, রাত্রি হয়ে গেছে, আমি ওখান থেকে কিচ্ছু কিনবো না, বাড়ি যাব। তুমি এত বকছো কেন রাস্তায় যেতে যেতে? তো আমি বলছি, কিন্তু বলছে না ওখানে সবাই কিনছে। দেখো বিরাট প্রপার্টি জুড়ে একটা কারখানা, দেখতে পাচ্ছ বন্ধুরা ভেতরটা কত বড়। দেখো বাইরে থেকে দেখা যাচ্ছে, দেখেছো আলো একবারে গম গম করছে, মানুষজন আছে, ওই যে কিছু লোক ওখানে দাঁড়িয়ে আছে। আমাকে বলে কি তুমি ওখান থেকে কিনে নেবে, আমি বলছি না আমি কিচ্ছু কিনবো না, বাড়ি যাব চলো। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো আমি অন্ধকারের মধ্য দিয়ে ভিডিওটা শ্যুট করার চেষ্টা করে যাচ্ছি, কিছুই করার নেই। হ্যাঁ তো দেখো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা বন্ধুরা।